Hello, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি গোদাবরী রিভারে। চলেন সবাই একসাথে আমরা যাই। আমার সাথে যাচ্ছে আরও আমার বন্ধুরা, Manik from Jammu, Chayan from Chittagong, and then এ জায়গায় আরেকজন আছে।
Hi bro. Hi Ashfaq bro.
Himu from Nilphamari. চলেন তাহলে একসাথে আমরা যাই, ঘুরে আসি। যে বিল্ডিংটা হচ্ছে আমাদের, এই বিল্ডিংয়ে আমরা থাকি। এই বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে আমরা থাকি। সব বড় লোক আমার সাথে। একজন যাচ্ছে তার গার্লফ্রেন্ডের গিফট করা শার্ট, গার্লফ্রেন্ডের গিফট করা প্যান্ট, আর জুতার কার জানি না, ব্যাগটা ওরই, চশমাটাও মনে হয় গার্লফ্রেন্ডের গিফট করা, ঘড়িটা কালকে কিনছে।
আরে আমার তো পুরো গার্লফ্রেন্ড।
বন্ধু, তোমার গার্লফ্রেন্ডের বাড়ি না কোন জায়গায়?
চিটাগাং।
চিটাগাং। এই যে আমার বন্ধুর শালা।
আমরা এসে পৌঁছালাম গোদাবরী নদীর সামনে। এই জায়গার নাম পুষ্কর ঘাট। গোদাবরী নদী ভারতের উত্তর ভাগে যেমন গঙ্গা, তেমনি দক্ষিণে আছে এক মহানদী, যাকে সবাই বলে দক্ষিণের গঙ্গা, যেটি ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী। হ্যাঁ, আমি বলছি গোদাবরী নদীর সম্পর্কে। এক নদী যার বুকে বয়ে চলে জীবন, ইতিহাস আর বিশ্বাসের গল্প। গোদাবরীর জন্ম মহারাষ্ট্রের নাসিক জেলার ত্র্যম্বক পাহাড়ে, যার দৈর্ঘ্য প্রায় 1465 কিলোমিটার, যা গঙ্গার পর ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী। এ নদী পেরিয়ে যায় মহারাষ্ট্র, তেলেঙ্গানা, ছত্তিশগড়, উড়িষ্যা এবং শেষে অন্ধ্রপ্রদেশ হয়ে মিশে যায় বঙ্গোপসাগরে। এই ব্রিজটা হলো ব্রিটিশ আমলের ব্রিজ, আর এটা হলো নতুন ব্রিজ। এই ব্রিজটা ট্রেন আসে, ওই ব্রিজটাতে দেখতেছেন ওটাতে ট্রেন যায়।
গোদাবরীকে সমৃদ্ধ করেছে তার উপনদীগুলো। উপনদীগুলো হলো প্রাণহিতা, ইন্দ্রাবতী, সাবরী, মাঞ্জিরা আর পূর্ণা নদী। এই নদীগুলো মিলে তৈরি করেছে দক্ষিণ ভারতের সবচেয়ে উর্বর নদী ব্যবস্থা। গোদাবরী কেবল নদী নয়, এক আধ্যাত্মিক প্রতীক। প্রতি 12 বছর পর পর অনুষ্ঠিত হয় গোদাবরী কুম্ভ মেলা, যেখানে লক্ষ লক্ষ তীর্থযাত্রী আসে গোসল করে পাপমোচনের আশায়, মুক্তির বিশ্বাসে। এই নদী দক্ষিণ ভারতের কৃষি জীবনের প্রাণ। সেচ, বিদ্যুৎ, পানীয় জল সব কিছুতে এর অবদান অপরিসীম। এবং এর বুকে তৈরি হচ্ছে ভারতের অন্যতম বৃহৎ প্রকল্প, যার নাম পোলাভারাম বাঁধ। এক নদী যা শুধুই পানি নয়, বহন করে উন্নয়নের প্রতিশ্রুতিও। প্রকৃতি, সংস্কৃতি আর বিশ্বাস সব মিলিয়ে গোদাবরী শুধু নদী নয়, সে এক জীবন্ত ইতিহাস। যেমন বইছে হাজার বছর ধরে, তেমনি আজও বয়ে চলে জীবন আর আশা নিয়ে। এটাই দক্ষিণের গঙ্গা, এটাই গোদাবরী নদী। গোদাবরী নদী দেখে আমরা গিয়েছিলাম এর আশেপাশে একটু ঘোরাঘুরি করে দেখতে। পরে আমরা গিয়েছিলাম এখানকার ইস্কন মন্দিরে, যেটি এই গোদাবরী নদীর তীরে অবস্থিত। এই ইস্কন মন্দিরের পিছনে একটা ছোট্ট পার্ক রয়েছে।
যেখানে যাওয়ার জন্য ইস্কন মন্দিরের পাশে একটা ছোট রাস্তা রয়েছে, সে রাস্তা ধরে আমরা সে পার্কে যাই। এই পার্কে বসে সুন্দর ভিউ দেখতে দেখতে পুরো একটা বিকেল পার করা যায়। তারপর সেখান থেকে আমরা গিয়েছিলাম আরেকটা মন্দিরে, সেটির নাম মহাকালেশ্বর মন্দির। এই মহাকালেশ্বর মন্দিরটি ইস্কন মন্দির থেকে বেশি একটা দূরে না, পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিটের রাস্তা। তারপর আমরা সবাই মিলে চলে আসি আমাদের নিজেদের বাসায়। আসার পথে আমরা শহরের ব্যস্ত রাস্তা পার করে আসি। ওই দিন ওই রাস্তায় অনেক ট্রাফিক ছিল, যে রাস্তা আমাদের আসতে সময় লাগে 30 থেকে 40 মিনিট, ওই দিন আমাদের লেগেছিল প্রায় 1 ঘন্টা 30 মিনিট। তবে ট্রাফিক থাকার পরও আমাদের এত একটা খারাপ লাগে নাই, কারণ অটো ড্রাইভার আমাদের জন্য হিন্দি গান লাগিয়েছিল অটোতে।
চয়ন।
তো আমরা গান শুনতে শুনতে চলে আসি আমাদের বাসায়। এই ছিল আজকের একদিনের ট্যুর আর গোদাবরী নদী ঘোরার গল্প। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।